সহজেই খারাপ সময় কাটিয়ে উঠতে করুন এই তিনটি কাজ, বলেছেন চাণক্য। আচার্য চাণক্য তার নীতিশাস্ত্রে অনেক কিছুর কথা বলেছেন। আপনিও চাণক্য নীতি অবলম্বন করে সফলতা পেতে পারেন। আপনি যদি খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, তাহলে তিনটি বিষয় মাথায় রাখতে হবে। চাণক্যের বলা এই নীতিগুলো অবলম্বন করলে খারাপ সময় থেকে সহজেই বেরিয়ে আসতে পারেন। একজন ব্যক্তির খারাপ সময়ে অর্থ সঞ্চয় করা উচিত। শুধু টাকাই মানুষকে তার খারাপ সময়ে সাহায্য করে। এমতাবস্থায় অনর্থক ব্যয় পরিহার করতে হবে। খারাপ সময়ে আপনার কখনোই আগামীকাল পর্যন্ত কাজ স্থগিত করা উচিত নয়। আগামীকাল পর্যন্ত কাজ স্থগিত রাখার অভ্যাস ত্যাগ করুন এবং আপনার আজই কাজটি করা উচিত। আপনার দৃষ্টিভঙ্গি নমনীয় রাখা উচিত। এছাড়াও সময় যতই খারাপ হোক না কেন আত্মবিশ্বাস হারানো উচিত নয়। খারাপ সময়ে আত্মবিশ্বাস একজন ব্যক্তির সবচেয়ে বড় অস্ত্র। বিপদের সময় ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা উচিত। এইভাবে আপনি খারাপ সময় কাটিয়ে উঠতে পারেন। মানুষের জীবনে একবার হলেও খারাপ সময় আসা দরকার আছে। তা না হলে জানা যায় না কে আপন আর কে পর। জীবনের চলার পথে খারাপ সময় না আসলে বুঝতে পারতাম না, প্রয়োজন ছাড়া কেউ পাশে থাকে না। খারাপ সময়ে কাউকে পাশে না পেলে ভালো সময়ে একা থাকার অভ্যাস করে ফেলুন। আপন পর বুঝি না। খারাপ সময়ে যারা আমার পাশে থাকে তারাই হল আমার আসল বন্ধু। খারাপ সময় চিরস্থায়ী হয় না, তাই কোনো কিছুর জন্যে দুশ্চিন্তা না করে নিজের মানসিক শক্তির উপর ভরসা রাখুন। খরচের পর যা অবশিষ্ট থাকে তা সঞ্চয় না করে, বরং সঞ্চয়ের পর যা অবশিষ্ট থাকে তা খরচ করুন। যৌবনকালে অর্ধেক খাও আর অর্ধেক সঞ্চয় করো। যৌবনের সঞ্চয় বৃদ্ধকালের অবলম্বন। জ্ঞানীরা ধন সঞ্চয় করেন অর্থ পিশাচদের মুখাপেক্ষী না হওয়ার জন্য। যদি তুমি সঞ্চয় না করে বিরতিহীন অপ্রয়োজনীয় জিনিস কিনে থাকো, তাহলে শীঘ্রই তোমাকে প্রয়োজনীয় জিনিস বিক্রি করতে হবে। মোমবাতি হওয়া সহজ কাজ নয়। আলো দেওয়ার জন্য প্রথম নিজেকেই পুড়তে হয়। আজকের কাজ কখনোই কালকের জন্য রেখে দিও না। বলা যায় না কালকের কাজ আরও গুরুতর রকম হয়ে দেখা দিতে পারে। শুরুতেই কঠিন সব কাজগুলো করা শিখে নেওয়া ভালো, দেখবে পরে সহজ কাজগুলো সব আপনা আপনি হয়ে যাবে। সবচেয়ে শক্ত কাজ হল নিজেকে চেনা, আর সবচেয়ে সহজ কাজ অন্যকে উপদেশ দেওয়া। দৃষ্টিভঙ্গি ঠিক করুন, কেননা এটাই সেই প্রথম জিনিস যা মানুষ আপনার মধ্যে প্রথমেই দেখতে পায়।
জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি আমাদের জীবনের দিশা নির্ধারণ করে। তোমার আচরণ ও দৃষ্টিভঙ্গি তোমার সম্পর্কে অনেক কিছুর জানান দেয়। তাই এটাকে সর্বদাই স্বাভাবিক রাখার চেষ্টা করো। সকলেরই দুটি চোখ রয়েছে, কিন্তু সকলের দৃষ্টিভঙ্গি এক হয় না। নিজেকে কখনো ছোট করে দেখো না, তাহলে তোমার নিজের আত্মাই মরে যাবে। আত্মা মরে গেলে মানুষ স্বপ্ন দেখতে ভুলে যায়, আর স্বপ্ন ছাড়া মানুষ কখনো বেঁচে থাকতে পারে না। আমার প্রতিদিন নিজেকে সবথেকে যে মূল্যবান উপহার দেওয়া সম্ভব তা হল আত্মবিশ্বাস। যখন আপনি ব্যর্থ হয়েও শতবার চেষ্টা করবেন, তখনই আপনার আত্মবিশ্বাস দৃঢ় হবে, তাছাড়া নয়। বারবার পরাজিত হওয়ার পরেও জয়ের চেতনা নিয়ে বেঁচে থাকার নামই আত্মবিশ্বাস। সহজেই খারাপ সময় কাটিয়ে উঠতে করুন এই তিনটি কাজ। এই নিয়ে চাণক্যের উপদেশ ও আরও মনীষীদের উক্তি নিয়ে ভিডিওটি কেমন লাগল এবং আপনি ভিডিওটি কোথায় থেকে দেখলেন তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি আপনার উপকারের মনে হলে অথবা অন্যের উপকারে লাগতে পারে মনে হলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।